আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস গাউনের কালেকশন নিয়ে। সো থ্রি পিসগুলো সব আজকে কমফোর্টেবলের মধ্যে থাকবে আর গাউনগুলো একটু গর্জিয়াসের মধ্যে থাকছে। তো ফার্স্টে কি গাউনটা দেখাবো?
উঠালো, কাপড় উঠালো। জি,
আচ্ছা, গাউনটা দেখাই। এটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস কাজ করা, বডিতে হাতায় কাজ
গাউন কিন্তু আপু খুবই ডিমান্ড এখন, মার্কেটও কম।
কম আর নিচে এরকম কাটওয়ার্ক করা, সাথে সালোয়ার হবে। এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে আছে। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, রেড ওয়াইন কালার, দেন আছে হচ্ছে হোয়াইট কালার।
আমরা একটা খুলে না আপনার কাছে ব্যাপার খরচ নাকি?
প্রাইস পড়বে হচ্ছে, এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ
অল ওভার ওড়নাতে কিন্তু গর্জিয়াস করে কাজ করা, দামটা কি সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে কালার হবে চারটা গাউন এবং এটা প্রত্যেকটা ওড়না হচ্ছে কন্ট্রাস্টে, অল ওভার ওড়নাতে গর্জিয়াস করে কাজ করা থাকবে।
এটা একটা ভাইরাল গাউন,
এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ টাকা। এই যে আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি,
এটা হচ্ছে হোয়াইটে মেরুন, এটা হচ্ছে হোয়াইটে বাসন্তী। প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি আঠেরোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা অল ওভার কাজ।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা একটা আছে খুব সুন্দর একটা গোল্ডেন কালার, প্রাইস একই
আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠেরোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো পঞ্চাশে। এটা একটা আছে গ্রেপ কালার, এটা ওড়নাটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস কাজ করা থাকছে, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
সালোয়ার থাকবে এবং ওড়না থাকবে, প্রাইসটা একই আঠেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে কিন্তু দুইটা। এটা ব্ল্যাক কালার, অনেক সুন্দর এবং গর্জিয়াস করে অল ওভার ড্রেসটা কাজ করা থাকবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে,
আঠেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
সেম সালোয়ার এবং সেম ওড়না দিয়ে পেয়ে যাচ্ছেন ড্রেসটা আঠেরোশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এখন যেটা দেখাবে এটা বটল গ্রিন কালারের মধ্যে অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে কিন্তু ড্রেসটা। হাতা এবং জামার নিচে মাল্টি কালার কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাও কাজ থাকবে। দাম পড়ছে
এটা মাত্র সতেরোশো পঞ্চাশ। এটা কিন্তু আবার পিছনে সেম কাজটা হবে।
সতেরোশো পঞ্চাশ, কাজ হবে সতেরোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে সবগুলোই কমফোর্টেবল থ্রি পিসের মধ্যে। সো এই ড্রেসটার কালার আছে কিন্তু টোটাল তিনটা। তো এটা দেখিয়ে দিই, পুরোটাই এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা, বেগুনি কালার।
পঞ্চাশের মধ্যে।
কালার দেখাবো, পেস্টে বেগুনি, দেন এটা হচ্ছে মেরুন কালারে পেঁয়াজ কালার কম্বিনেশন। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
তেরোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে লাক্ষনৌ কাজের থ্রি পিস। এটা কিন্তু খুব সুন্দর করে একটা লাক্ষনৌ কাজ করা আছে, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। এটার দাম পড়ছে কত?
এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকবে,
বারোশো পঞ্চাশ। এটা হোয়াইটে ব্ল্যাক, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালারে হোয়াইট কালার কম্বিনেশন, প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ,
আচ্ছা, আরো কালার হবে, যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এইটা একটা কালার আছে দেখুন, একই দাম
বারোশো।
পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না
ঈদের জন্য একটা কমফোর্টেবল ড্রেস কিন্তু আপনি এটা নিয়ে নিতে পারেন, অথবা গিফটের জন্য দিতে পারে এই ড্রেসগুলো।
নিতে পারেন, দাম মাত্র বারোশো পঞ্চাশ। গিফট আইটেম হিসেবে বেস্ট। আর দেখা যায় ঈদে গর্জিয়াস ড্রেস তো ভাইদের এখানে আছে, এই গর্জিয়াসের পাশাপাশি সাথে একটা কমফোর্টেবল ড্রেস নিতে চাচ্ছে, নিয়ে নিতে পারেন। এখন একটু সাইড করে দেন, এখন কি গারাটা দেখাই।
জি,
সো এটা হচ্ছে লাক্ষনৌ কাজেরই গারারা, এটা প্রত্যেকটা সালোয়ার না হোয়াইট থাকবে, জামার কালারটা শুধু সেম চেঞ্জ হবে। সালোয়ারটা গারারা, সালোয়ারটা খুব সুন্দর করে কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা, এই যে পিওরের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। মেরুনে হোয়াইট, এটা ব্ল্যাকে হোয়াইট, দাম পড়ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। সাইজ হবে ফোরটি সিক্স পর্যন্ত হবে আপু,
সেম সালোয়ার সেম ওড়না, ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একই দাম বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম বারোশো পঞ্চাশে,
বারোশো পঞ্চাশ
সালোয়ার নাকি থাকবে বারোশো পঞ্চাশে। আরেকটা হবে মিন্ট কালার, একই দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কালার আছে চারটা। সো এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুব সুন্দর করে কাজ করা আছে পুরো ড্রেসের সাথে। সালোয়ারটা হবে আফগান সালোয়ার, সালোয়ারটা পুরোটাই কাজ করার, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
বারোশো পঞ্চাশ আপু,
বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না। দেন এটা হচ্ছে বেগুনি কালার, দামটা কি থাকবে বারোশো পঞ্চাশ টাকা, সালোয়ার না সেম থাকছে।
পঞ্চাশ টাকা
আচ্ছা, আরেকটা কালার হবে এটা টরে ব্লু কালার, প্রাইসটা কি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
সো ভিউয়ার যা নিতে চাচ্ছেন সবাই নমস্কার ভিডিও নিউ সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এর হচ্ছে দ্বিতীয়তলা স্বপ্ন সাত, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।